রান্না করে খাওয়া যাবে।
আপনাদের তো বিএসটিআই অনুমোদিত না ভাই, আপনি এত কনফিডেন্স কেমনে হচ্ছেন? আপনাদের তো ল্যাব টেস্ট না।
না, আমি আমার যতটুকু
বাহ, লোক একটু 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 নাড়ান চামচ দিয়ে।
আরে পুরো
ওকে, ও এখন খেয়ে দেখতে হবে বাকিটা কেমন লাগে।
যে আপনি ফেসবুকে যেরকম দেখেছেন
বাকিটা ইতিহাস করতে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ওকে।
সেরকমই মনে করলেন আছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আসছি ইনসাফে রসমালাইটা ট্রাই করতে। তো আসলে আমরা খাবো, খারাপ না, এভারেস্ট
ভাই, আমি শুধু খাওয়ার পার্টি, বুঝছেন? আমি
জি,
মজা পারি না।
আসলে বলার পার্টি না, বলার পার্টি আছে ও।
জি। আচ্ছা,
আমরা আমাদের কালীগঞ্জে যেগুলো খাই ওইগুলো তো একটু ইয়ে থাকে, সাদা কালার থাকে, এটা একটু লাগছে, এটার কারণটা কি ভাই?
এটা আমাদের মানে আমাদের নিজস্ব কারিগর দিয়ে তৈরি করা। এটা অরিজিনাল খাঁটি গরুর দুধ দিয়ে, মানে একদম আপনার আপনি দুধ জাল দিতে দিতে যেরকম একটা দেখবেন যে দুধে একটা কালারও আসে।
মানে আমি আমি যেটা বলছি, ব্রাউন কালার আসে। হ্যাঁ,
আপনি যে চার দোকানে দেখবেন যে চার দোকানে দুধ জাল দিতে দিতে যে সরে একটা কালা লাল কালার একটা আবরণ আসে, ওইটার আবরণ হচ্ছে এইটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এখন আমি বলছি, আমরা যখন ঢাকা সুইটি যেটা খাই ওইটার সাথে যদি আমরা কম্পেয়ার করি,
মানে দুধটা এইভাবে জাল করা হয়।
হুম,
আমাদের কালীগঞ্জে বেস্ট ঢাকা সুইট।
জি
তো ঢাকা সুইটিটা খাই, ওইটা আমরা ফ্লেভারটা পাই দইয়ের মতো, আপনি খেয়াল করবেন।
দইয়ের মতো।
জি,
হুম হুম।
কিন্তু
আর এটা যে ঝোলটা আছে এটা এরকম গাঢ়ই থাকবে, তাই তো?
আর এই যে এইটাই কিন্তু আমরা দুধটা যখন অতিরিক্ত গাঢ় হয়ে যায় না,
একদম গাঢ় থাকবে,
হুম।
দুধে একটা ফ্লেভার।
একদম সেম ফ্লেভারটা বা দুধের ফ্লেভারটা বেশি পাচ্ছি।
আমাদের মিঠে ফল ইনসাফটা মনে করলেন খুব অল্প সময়ে মার্কেটটা পেয়েছে
হ্যাঁ,
তাই রসমালাইতে আমি কয়েকদিন এর আগে একদিন এসেছিলাম, কিন্তু লোকেশনটা এতটাই এমন একটা জায়গায় এটা খুঁজে পাইতে আমাদের একটু কষ্ট হয়েছে।
এই রসমালাই দিয়ে। জি জি। যে আমরা আমরা কাল হ্যাঁ
আমরা হালিম খেয়ে চলে গেছি, হালিম খেয়ে চা খেয়ে চলে গেছি বড় 2 দিন। আজকে চিন্তা করছি যে এখানেই আসবো, কিন্তু এখানে আসতে এসে আমরা একটা ব্লেজার কিনছি, এটা খুঁজতে খুঁজতে এখানে চলে আসছি ইনসাফে।
জি।
তবে ইনসাফ থেকে আমরা শিওর হতে পারি নাই, আমরা সামনে যেহেতু মিষ্টির দোকান ভাবছিলাম, কেন কোনো দোকান নাই। ইনসাফ হোম ডেলিভারি সার্ভিস, এখানে এসে ভাই বললো ঠিক আছে এটা পার্সেলেই আপনাদের এখানে ব্যবস্থা। তো ভাই বলছে যে ঠিক আছে এখানেই খাওয়াবো, এখানে বসে খাচ্ছি আর অনেক মজা পাচ্ছি, নাকি ভাই? অনেক সুন্দর,
তো আমরা কিন্তু কালীগঞ্জেও ডেলিভারি দিয়ে থাকি,
তাই নাকি?
তাই নাকি?
শুধু গাড়ি ভাড়াটা লাগে আর কি 30 টাকা। আমার কালীগঞ্জে আমাদের প্রতিনিধি আছে, আমরা ডেলিভারি দিয়ে থাকি সব কিছুই।
30 টাকা।
প্রোডাক্ট সেম, সমস্যা হয় না না?
জি জি। প্রোডাক্ট আপনি খেয়ে চেক করে নিতে পারেন। যেখানে যে এখন আপনি খাইলেন, যে এখন যদি প্রোডাক্টটা সমস্যা হয় এটা আমাদের দায়। যে কালীগঞ্জেও সেম অবস্থায় আপনি খেয়ে চেক করে নিতে পারেন।
পানি।
ভাই, আমার নাম মোহাম্মদ স্বাধীন হোসেন, এখানে পার্ট টাইম জব করে ডেলিভারি ম্যান।
আচ্ছা,
আজ 3 বছর যাবত আছে। আমাদের কাছে মাছ, মাংস, মুদি বাজার সব কিছু পাবেন। প্লাস এর সাথে আপনি হোমমেড খাবার, হোমমেড ঘি, তারপরে কাঠের গানি সরিষার তেল, তারপরে নারকেল তেল পাবেন। তারপর এখন আবার গুড়ের সিজন আসছে, গুড়ের সিজনে আপনার এই যে পাটালি পাবেন অরিজিনাল একদম। আপনি চাইলে সকালবেলা ভোরে আপনি যে রস খেয়ে জ্বালিয়ে নিজে নিয়ে আসতে পারবেন। আমাদের বারৈখালি ঘুরে প্রজেক্ট আছে, 3-4টা প্রজেক্ট।
আচ্ছা আচ্ছা।
আবার আমরা প্রতি সিজনে
ভাই, সন্ধ্যায় রস খাওয়ার ব্যবস্থা আছে?
সন্ধ্যা রসটা এটা এখন তো পাওয়া যাবে না, এটা কিছুদিন পর পাওয়া যাবে,
কিছুদিন পর
আচ্ছা আচ্ছা, এই রসটা কি এই বছরের এই পাটালিটা না আগের বছরের?
সব সুবিধাই আছে। হ্যাঁ, এই বছরে এই যে আজকে আসছে।
তাহলে আপনি পাটালি দিতে পারতেছেন, আমার রস কেন দিতে পারতেছেন না?
না, সন্ধ্যা রসটা এটা আসলে এখন তো আবহাওয়ার বিষয়টা আপনার দেখতে হবে।
তাহলে সকালে রস খাওয়াইতে পারবেন তাই বলেন?
জি, ইনশাল্লাহ সকালেও রস খাওয়াতে পারবো, কোনো সমস্যা নেই।
দেখি একটু সেন্ট শুকে দেখি।
জি দেখেন, আমাদের কাছে প্রতি সিজনাল সব জিনিসই পাবেন।
হুম, ঠিক আছে, অরিজিনাল।
আমরা চাঁদপুর না, কোনো ধরনের কোনো কিছু নেই।
এতে কোনো ইয়ে ইউজ করেন নাকি আপনারা? কেমিক্যাল টেমিক্যাল?
আপনার বিশ্বাসের জন্য আপনি নিজে দিয়ে দাঁড়িয়ে থেকে জাল করে নিয়ে আসতে পারবেন 100%। এর মধ্যে এটা আপনি জি, এটা আপনি খেতেও পারবেন, রান্না করে খাওয়া যাবে।
বাহ, এই যে জমাট বাঁধা শুরু হয়েছে। আপনাদের তো বিএসটিআই অনুমোদিত না ভাই, আপনি এত কনফিডেন্স কেমনে হচ্ছে? আপনাদের তো ল্যাব টেস্ট না।
না, আমার যতটুকু কনফিডেন্স আছে আমি এটুকুতে বলতে পারছি, কারণ আমি 3 বছর ধরে আছি। আমার এই প্রতিষ্ঠানের উপরে এতটুকু বিশ্বাস আছে যে এরা কখনো ভেজাল জিনিস দেয় না, কারণ আমরা জিনিসটা আগে খাবো, তারপর আমরা মানুষের, জি, আমরা আগে এই রসমালাইটা আগে চেক করি, বা যে কোনো জিনিস হোক আগে আমরা নিজেরা খাবো।
আপনারা নিজেরাও খান এই খাবার?
ওই জিনিসটা যদি আমাদের মনে হয় যে এটার মানসম্মত, এই প্রতিষ্ঠানের বয়স হচ্ছে 5 বছর।
আচ্ছা আপনার
5 বছর।
আচ্ছা
আর আমাদের মূল পেজ হচ্ছে ইনসাফ হোম ডেলিভারি সার্ভিস। আর মিঠে ফল মনে করলেন এই মিষ্টি আইটেমের জন্য রাখা হয়েছে, যেমন বগুড়া থেকে দই আসে, সুবলদার ল্যাংচা রসগোল্লা,
আচ্ছা আচ্ছা, মিঠে ফল
সুবলদার ল্যাংচা।
জি জি জি, কালীগঞ্জে।
কালীগঞ্জের।
তারপরে আপনার যশোর জামতলার যে সাদেক গোল্লা, এটাও আসে। আবার আমার,
কালীগঞ্জে ঝিনাইদহ জেলা যত ফেমাস খাবার আছে আপনাদের কাছে পাওয়া যাবে।
হ্যাঁ, আমরা খাবার
গুড়ির জন্য আমরা ঐতিহ্য, সেটা আপনাদের কাছে।
হ্যাঁ, জি জি জি, পুরা বাংলাদেশ গুড় বলেন, আম বলেন, তারপরে মানে সিজনাল যেগুলো ড্রাগন মাগন সবই আমরা সবকিছু A to Z দিয়ে থাকি, যেটা শহরের ভিতরে বাজার টাজার দিয়ে থাকি।
গুড় তো সারা বাংলাদেশ দেন। ওকে, ড্রাগন, ঠিক আছে।
আর যদি বিদেশ থেকে আমাদের কিছু কাস্টমার আছে দিয়ে, জি জি, আমার একজন ফোন দিয়ে জি, উনি ফোন দিয়েছে যে সাদেক গোল্লা নেবে রাজশাহীতে 2 প্যাকেট।
এই যে আমি একটু আগে আসার পরে দেখলাম বিদেশ থেকে মেবি একজন ফোন দিছে, রাশিয়া থেকে। ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
রাজশাহী তো দেওয়া সম্ভব হবে না, কারণ কস্টিংটা বেশি পড়ে যাবে, আর মিষ্টিটা ঠিক থাকবে কিনা তাও জানি না।
না,
এমনিতে বগুড়া থেকে আমাদের দই মিষ্টি সব করতে আসে, লাড্ডু আসে, প্রতি সপ্তাহে আসে। এই সপ্তাহে একটু মানে পরিবেশটা একটু ছমছমে তো, পরিবেশ তো পাল্টিতেছে।
হুম হুম হুম। ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
ইনি হচ্ছে আমাদের ম্যানেজার।
ভাই ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
আপনার নামটা?
আমার নাম আলামিন।
আপনাদের খাবার খেতে খুশি হয়ে গেলাম।
ও আচ্ছা আচ্ছা, খুবই অসাধারণ খাবার, এটা খুবই চলতেছে আর কি।
আচ্ছা, আপনি এখানে কোন দায়িত্বে আছেন?
আমি ইনসাফের ম্যানেজার আর কি।
ইনভেস্ট ম্যানেজার। আপনাদের অনারের সাথে কখন আসলে দেখা হয়?
হ্যাঁ, উনি তো অফিসেই থাকে একটু, ওই যে এখন বর্তমান গুড় পাটালির কাজে উনি একটু বাইরে ছুটাছুটি করছে।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা আচ্ছা,
এক্সাক্ট টাইমটা আমি বলতে বলতে পারছি না আর কি। তবে দিনের বেলা মোটামুটি সে অফিসেই থাকে, তারপরেও কাজ কাম থাকে, তার অনেক প্রোগ্রাম আছে, অনেক কিছু।
জি। আপনি তো ফুল টাইম তাই না এখানে?
জি জি, আমি ফুল টাইমে থাকি।
ওকে।
যে ঘরে বসে অনেক কিছুই এনারা হোম ডেলিভারি দিয়ে থাকে, এটা আপনার ঝিনাইদহের ভিতরে হলে তাই আমি মনে করি এটা ভালো একটা সংস্থা বা প্রতিষ্ঠান।
তো আসলে সব থেকে বড় জিনিস হচ্ছে যে খাবারের মানসম্মত যে প্রশ্নটা ওঠে, তো আশা করি যতটুকু বিশ্বাস করে আসছিলাম রসমালাই খাওয়ার জন্য, বাটি প্রায় শেষ করে ফেলেছি দুই ভাই।
বাটি শেষ করে ফেলছি প্রায়। মিষ্টি তো খুব বেশি একটা ধৈর্য ধরে খাওয়া যায় না।
হ্যাঁ হ্যাঁ, তো বাটি শেষ করে আসলে ভালো জিনিস।
নষ্ট হয় বা যদি একটু গন্ধ মতো হয়, জিনিসটা আবার ফেরত নিয়ে আবার নতুনটা দেওয়া হবে।
Thank you.
ইনসাফের card, call number একদম পৌরসভার পিছনে ঝিনাইদহ।
জি, জি, এটা বলুন।
কিউআর স্ক্যান করলে ফুল ডিটেলস পেয়ে যাবেন নাকি?
জি।
ধন্যবাদ আপনাদেরকে।